আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার তানভীর আহমেদ সিদ্দিকী, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ, রেজিস্ট্রার, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল, Aalok healthcare Mirpur Pallavi ব্রাঞ্চে কনসালটেন্সি করছি। আজকের আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করব, vitiligo বা শ্বেতী রোগ। আমাদের দেশে অনেক বেশি এই পরিমাণে রোগী আমরা পেয়ে থাকি। vitiligo বা শ্বেতী রোগ সম্পর্কে আমাদের দেশে বিভিন্ন প্রচলিত কুসংস্কার এবং কুধারণা রয়েছে। অনেকে মনে করেন এই রোগটা সংক্রামক ব্যাধি অথবা পরিবারের একজন থেকে আরেকজনের শরীরে ছড়ায়, বিভিন্ন ধরনের সামাজিকভাবে সে নিজেকে হেয় প্রতিপন্ন মনে করেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে vitiligo বা শ্বেতী রোগ কোনো সংক্রামক ব্যাধি নয়, বরং এটাকে আমরা একটা অটোইমিউন ডিজিজ বলে থাকি। কখনো কখনো জেনেটিক প্রিডিসপোজিশন থাকে, অর্থাৎ বাবা, চাচা, ফার্স্ট ডিগ্রি রিলেটিভস কারো যদি এই রোগ থেকে থাকে, জেনেটিক্যালি জিনের মাধ্যমে শরীরের ভিতরে পরবর্তী বংশধরের ভিতরে কারো কারো ক্ষেত্রে এই রোগটা সংক্রামক হতে পারে। vitiligo বা শ্বেতী আমাদের সামনে বিভিন্নভাবে প্রেজেন্ট করে। শরীরের কোনো অংশ হঠাৎ করে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি সাদা হয়ে যাচ্ছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। কখনো কখনো এটা মুখ থেকে শুরু হতে পারে, কখনো ঠোঁটে শুরু হতে পারে, কখনো ফেসে, চোখের উপরে, শরীরের হাতের ভিতরে, পায়ের ভিতরে, কখনো কখনো লজ্জাস্থানের আশপাশে এই জায়গাগুলো আক্রান্ত হতে পারে। vitiligo বা শ্বেতির মূল কারণ কি? এটার মূল কারণ সম্পর্কে সঠিকভাবে জানা যায় না। বলা হয়ে থাকে এটা অটোইমিউন ডিজিজ। বাকি বিভিন্ন ফ্যাক্টর আছে যেটা vitiligo বা শ্বেতি হতে অনেক বেশি সহায়তা করে থাকে। অন্যতম হচ্ছে থাইরয়েড ডিসঅর্ডার। কারো যদি থাইরয়েডের সমস্যা থাকে, ডায়াবেটিসের সমস্যা, কোনো স্ট্রেসফুল কন্ডিশন, জেনেটিক প্রিডিসপোজিশন, অতিরিক্ত সানবার্ন, সূর্যের আলোতে বেশি সময় থাকা, বিভিন্ন ট্রমার হিস্ট্রি ইত্যাদি কারণে vitiligo বা শ্বেতি, এছাড়া আরও বিভিন্ন এন্ডোক্রাইন ডিসঅর্ডার, হরমোনজনিত অন্যান্য সমস্যার কারণেও vitiligo বা শ্বেতি হতে পারে। এই রোগের রোগীরা খুব বেশি মানসিক বিষণ্ণতায় ভুগতে থাকেন, শরীরের বিভিন্ন অংশ সাদা হয়ে যাচ্ছে। এটাকে হল্ট করার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য রোগীরা সবথেকে যেটা বড় ভুল করে থাকেন, বিভিন্ন গ্রাম্য চিকিৎসক বা ফার্মাসিস্টের দোকানের কাছে যে বিভিন্ন ধরনের বাজারের প্রচলিত স্টেরয়েডযুক্ত ক্রিম বা অনলাইন প্রোডাক্ট এগুলো ব্যবহার করে থাকেন। এটার দ্বারা তার এই রোগের গভীরতা আরও বেশি বেড়ে যায় এবং তীব্রতা বেশি বেড়ে যায়। সঠিক সময়ে সঠিক একজন বিশেষজ্ঞ চর্ম চিকিৎসকের পরামর্শ গ্রহণ করলে vitiligo বা শ্বেতী রোগ থেকে নিস্তার পাওয়া সম্ভব। এই রোগের জন্য আমরা বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন এবং বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হই এবং আমরা এই রোগের জন্য বিভিন্ন ধরনের চিকিৎসা দিয়ে থাকি। আমরা লাগানোর জন্য কিছু ক্রিম দিই, আমরা এখন খাওয়ার জন্য অনেক অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি আমাদের দেশে চলে আসছে। বিশ্বের উন্নত রাষ্ট্রের মতো সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে আমরা এখন vitiligo বা শ্বেতী রোগীদের দিয়ে থাকি। এক একজন রোগীর তার অবস্থা এবং তার পর্যালোচনা করে আমরা রোগীকে তার বয়স, ওজন এবং তার তীব্রতা অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকি। তাই আসুন, শ্বেতী কোনো সংক্রামক ব্যাধি নয়, শ্বেতী কোনো ছোঁয়াছুঁয়ি রোগ নয়, বরং সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ করলে এ রোগ থেকে পরিপূর্ণ নিস্তার পাওয়া সম্ভব। Aalok healthcare and হাসপাতাল সুনামের সাথে দীর্ঘ 30 বছর ধরে এই অঞ্চলে কাজ করে যাচ্ছে। তাই পরিশেষে বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। ধন্যবাদ সবাইকে।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।